এই শীতে ঘরে শোয়া যায় না, বউ থাকে থাক না থাকে না থাক, আমি তো রোদিটা শুয়ে থাকি।
हमरो जवनिया ए राजा।
এ বন্ধু, তুই জানিস আমি আসতে আসতেই চেতনের বাড়ির সামনে দিয়ে আসলাম, চেতনের বউ কছে চেতন বলে 2 মাস গোসল করে না।
শালা চেতনটা আসলে শালাটা পিছট রে। চল ওর কথা বাদ দে।
এই শীতে ঘরে শোয়া যায় না, বউ থাকে থাক না থাকে না থাক, আমি তো রোদিটা শুয়ে থাকি।
চেতনের গাতে গন্ধ করছে পিছট। আরে তোরা কই তাহলে?
আরে ওই যে গাঙে যাচ্ছিলাম, গাঙের ধারেতে শুনতে পেলাম ওর বাড়ি, চেতনের বাড়ি। চেতন বলে হচ্ছে আজ 2 মাস গোসল করে না। ওর বাড়ি তোর বউ তো মেরে তাড়িয়ে অশান্তি বাধা দিয়েছে, তাই খাদা দিয়েছে।
আমার সাথে আসতে দেখা হলো, চেতন হচ্ছে ল্যাপ কম্বল মাথায় দিয়ে গাঙের স্তরে আইছে। ওই শালার গায়ে বিশাল গ্যাস করছে, খালি টিকাই যাচ্ছে না ওর কাছে।
শুনেই তো ওর ভিতর কামা কামা করছে।
তাহলে এক কাজ করতে হয়, তাহলে চেতনের আজকে হচ্ছে ওর গোসলটা করা দিচ্ছে হয় না কি কইস?
তাও করলু করা যায়।
তো চল যাই, চেতন চরে কোন জায়গা আছে চল খুঁজে আজকে ওর গোসলটা করা দেবো।
তো সবাই মিলে আজকে গোসল করাবো। চ
চল হাট হাট।
নাই গাড়ি রইছে পইরা, জলদি আমায় তাল দাও বন্ধু পুরা টাঙ্কি বইরা, ইঞ্জিল আমার বইয়া গেল।
এই ও দেখো চেতন মনে হচ্ছে শুয়ে রয়েছে ওই জায়গা, এই খাকা রোদের মধ্যেও শুয়ে রয়েছে।
চ, চেতনের আজ ধরবো, ধরে গাঙে লাগাবো।
গাঙে লাগালে হবি না রে। ও ধরে আজকে মনে কর জাবড়া টাবড়া দিয়ে হুইল পাউডার মাউডার দিয়ে আজকে ওর গোসল করা নেবো।
ওর খালি খোঁজ করছে গাঙে নিয়ে গিয়ে।
চল।
এ চেতন, এ খা খা রোদের মধ্যে শুয়ে রয়েছিস কে?
আরে
ভাই খুব শীত লাগছে আমার, আমি শীতের ভয়তে এই রোদি এসে শুয়ে রয়েছে ভাই। ভাই তোরা আজ যাই কর, আমার হে দাবিটা করিস নি, আমার তোরা গোসল করাস নি, দরকার হয় দুটি চড় মারেক তাও ভালো, আমি গোসল করতে রাজি না। তোর এই পায়ে হাতে পায়ে ধরি ভাই, আমি গোসল করব না ভাই, আমি গোসল করব না।
তোর যে অবস্থা দেখছি, তোর এই গোসল না করলে তামান গ্রামের লোক এই যে মানুষ ঘরে শুতে পারে না, তোর পাশে যেতে পারে না, বমি করে ফেলা দিচ্ছে তোর দিকে, তোর আজ গোসল করাবো।
এই চেতন, তোর আজকে গোসল করাবো। আরে আমি আজকে এই ও ধর তো,
আরে ধর, ওটাই চেতন, ওঠ
ধর।
ও ভাই, ও ভাই, ও ভাই, তোরা কি করতেছিস ভাই? ওরে ভাই, ও ভাই, আমার শীত লাগছে ভাই,
এই পাতালে ধর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমি গোসল করব না
এই শালা, তোর গোসল আজ করাবোই আমি।
ভাই।
আজকে বুঝতে পারেছি গোসল না করা তোরা আমার ছাড়বি না, নে তোরা ছাড়িয়ে দে, গোসল করবো না আমি, আমার যত কষ্টই হোক গোসল করবো না, তোরা আগে ছাড়িয়ে দে তো। ছাড়বেই না দেখুন,
বুকে কষ্ট,
ওরে গোসল করতেছি, ঘিরিয়ে দাঁড়া থাকিস না।
কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে?
ও হো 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 হো, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি ভাই, আমি চেষ্টা করছি,
তুই আগে লাভ, আগে আগে লাভে, তোর গা দেখে আসতেছে লাভে।
छलकता हमरो जवनिया ए राजा।
কি রে, গোসল না করে তুই আম্বো খালি পায়তারা করে বেড়াচ্ছিস কা?
আমি চেষ্টা করছি।
এই ওর ঘাড়ে তোল, তোল তোল ঘাড়ে তোল।
এই ঘাড়ে তোল, ঘাড়ে তোলে।
গোসল করো না, এমন গোসল করাতে হয়। এই দেখছি, এই নিচে চল।
না না থাকি দে।
যা। হ্যাঁ গাবাটা নিয়ে দে।
আরে পরে ছলে ধরে নিয়ে এসে এই যে পানির মধ্যে ফেললাম, ও তো আর উঠতেছে না। হ্যাঁ আরে মরে টিটে গেল। এখন কি হইন পরে ছল, তো আমরা পলাই।
খুব ভয় পাচ্ছে, তাড়াতাড়ি পলা রে।
চ চ।